চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। ডাক দিয়েছে নবীর প্রেমিকায়ের ছুটে নবদল, ডাক দিয়েছে ছারছীনার পীরায়ের ছুটে নবদল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। যে দেখো নবীর শানে ব্যঙ্গ করে কাফেররা, এখনো কেন ঘরের ভিতর দাও না কেন ডাকে সাড়া। যে দেখো নবীর শানে ব্যঙ্গ করে কাফেররা, এখনো কেন ঘরের ভিতর দাও না কেন ডাকে সাড়া। ছারছীনার পীর ডাক দিয়েছে আয়রে ছুটে তরুণ দল, ছারছীনার পীর ডাক দিয়েছে আয়রে ছুটে নবদল। সকল বাধা ভুলে তোরা আয়রে ছুটে একই দল, সকল বাধা ভুলে তোরা আয়রে ছুটে একই দল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। নভেম্বরের আট তারিখের রবিবারের এই দিনে মানববন্ধন কর্মসূচি ছারছীনার পীর আহ্বানে। নভেম্বরের আট তারিখের রবিবারের এই দিনে মানববন্ধন কর্মসূচি ছারছীনার পীর আহ্বানে। দল ভুলে আজ মত ভুলে আজ আয়রে ছুটে তরুণ দল, দল ভুলে আজ মত ভুলে আজ আয়রে ছুটে তরুণ দল। সব ভুলে আজ এক হয়েছি নবীর লাগিবে সমাল, সব ভুলে আজ এক হয়েছি নবীর লাগিবে সমাল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। ফরাসির ওই সরকারকে বলছি মোরা দোষিয়া, বয়কটেতে অচল হবে দেশ যাবে তোর ধসিয়া। ফরাসির ওই সরকারকে বলছি মোরা দোষিয়া, বয়কটেতে অচল হবে দেশ যাবে তোর ধসিয়া। বিশ্ব মুসলিম এক হয়ে আজ করব দমন তাগুদ দল, বিশ্ব মুসলিম এক হয়ে আজ করব দমন তাগুদ দল। নবীর লাগি জীবন দিবে নবীর প্রেমিকে কি দল, নবীর লাগি জীবন দিবে নবীর প্রেমিকে কি দল।
চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। ডাক দিয়েছে নবীর প্রেমিকায়ের ছুটে নবদল, ডাক দিয়েছে ছারছীনার পীরায়ের ছুটে নবদল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। চল চল ঢাকায় চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। ডাক দিয়েছে নবীর প্রেমিকায়ের ছুটে নবদল, ডাক দিয়েছে ছারছীনার পীরায়ের ছুটে নবদল। চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল, চল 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 রে চল আল মাহাদির সৈন্য দল। যে দেখো নবীর শানে ব্যঙ্গ করে কাফেররা, এখনো কেন ঘরের ভিতর দাও না কেন ডাকে সাড়া। যে দেখো নবীর শানে ব্যঙ্গ।